ঢেকিতে এই চালের গুঁড়া করছি, আমরা হলো আহ চিতই পিঠা বানাবো সেই জন্য। আমার একটা গল্প এখনো অনেকেই জানে না, আমার হাজবেন্ডও জানে না। আমি ছোটবেলায় ঢেকিতে যখন চাল গুঁড়া করতে গেছিলাম তখন হলো এই যে আমার হাতটা ছেঁচে গেছিল, তো এই হাতটা আমার কিন্তু এরকম হয়ে গেছিল, একদম ঢেকিতে পরে এই হাড্ডিটাতে ব্যথা পাইছিলাম। তো এখন বড় হয়ে আবার ঢেকিতেই কাজ করতে আসছি। চাল গুঁড়া ডান, তো এখন এটাকে এভাবে চালতে হবে। এই দেখো কি সুন্দর ফ্রেশ চালের গুঁড়ো হচ্ছে। অনেকগুলো চালের গুঁড়ো হয়ে গেছে, এটা আবার দিয়ে দিচ্ছি ঢেকিতে। চালের রুটি বানাবো, তো এখন পানি গরম দিচ্ছি, একটু লবণও দিতে হবে। এখন চাউলদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, নাইকা দেবো। দশ মিনিট রাখছি, রাখার পরে ঢাকনা উঠে এভাবে নাড়তে হবে। এখন আমরা নামিয়ে ফেলি এটা। আচ্ছা, ওই যে আরেকজন, এই যে দিয়ে দিলাম রুটি, সবগুলা রুটি কিন্তু ইয়ে করবো আমরা, বানাবো। এই যে চালের রুটি দেখছো কি সুন্দর করে ফুলে যাচ্ছে, ওয়াও। তো এখন রুটিটা হয়ে গেছে, আমাদের রুটিগুলো হচ্ছে একটা একটা করে।
তোরা কম খা, আমরা মরে যাবো, আমরা খাই, তোরা খাইস না।
তো এখন আমরা হাঁসের মাংস রান্না করব। তো দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল আমি সবসময় দিয়ে হাঁসের মাংস রান্না করি। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম মশলা, এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তো এখন দিয়ে দিব লবণ, তো দিয়ে দিলাম একটু পানি, পানিটা দিয়ে আরেকটু কষাবো। তো দিয়ে দিলাম ফাইনালি হলো হাঁসের মাংস। তো ফাইনালি হাঁসের মাংস এখন কষানো হচ্ছে। এটা ঢাকনা দিয়ে আমি পঁচিশ মিনিট রেখে দিব। হলো এই যে আমরা হাঁসের মাংসটা খুললাম, ও মাই গড, খোলার পরে এখন আমি দিয়ে দিব হলো জিরা বাটা। এই যে জিরা বাটাটা দিয়ে দিলাম। তারপর হলো দিয়ে দিব মরিচের গুঁড়া। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দিলাম। এই দিয়ে দিলাম হাঁসের মাংসতে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। আরো দশ মিনিট রাখতে হবে, দশ মিনিট পরে হলো আমি জাস্ট ঢাকাটা খুলবো আর হয়ে যাবে। পরে এই যে আমি ঢাকাটা খুললাম, খুলে হলো এখানে হলো আস্তা কাঁচামরিচ গুলো দিয়ে দিবে, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে লাস্ট মোমেন্টে। চলো ফাইনালি আমার হাঁসের মাংস হয়ে গেছে। জলদি দিছি আপাকে, আমাকে, আমি তো ভাবি হবো সম্পর্কে, কারণ আমি হলো এবারই বউ।
আপনার বললাম আপা, ও তাহলে ভাবি।
আমরা এখন দেশি মুরগি খড় থেকে বের করবো। আমাদের গ্রামের ভাষায় এটাকে খড় বলে, আপনাদের কি বলে বললেন কিন্তু।
হ্যাঁ, দুইটা মুরগি ধরতে পারছি, দুইটা। এই দুইটা জবাই দিব। এটা হলো রস। রস কিন্তু এভাবে খাওয়া যাবে না, কাঁচা রস কিন্তু আমরা খাচ্ছি, কারণ হলো আমরা হলো গাছের মধ্যে জালি দিয়ে দিয়েছিলাম, আর না হলে কি রোগটা জানি হয় কাঁচা রস, নিপা ভাইরাস হয়।
নিপা ভাইরাস।
সো কেয়ারফুল থাকতে হবে, যাদের থেকে রস নেবেন অবশ্যই বলবেন যেন রাতে হলো কাভার দিয়ে মানে উপরে জালি দিয়ে রাখে, তাহলে যেন কোনো বাদুর টাদুর না ঢুকতে পারে। চিয়ার্স, বিসমিল্লাহ। অনেক মিষ্টি। Zayan, come here, come here, রস খাবা? রস, ইয়েস। ওর এত ভালো লাগছে, এক গ্লাস শেষ করে আরেকটা গ্লাস খাচ্ছে। কি হয়েছে বাবা, কি হয়েছে আমার কলেজে? ও দুদু। আচ্ছা, আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, এখন আমরা গুঁড়ো মাছ বসাবো। তো দিয়ে দিব একটু রসুন বাটা। গুঁড়ো মাছ অত রসুন বাটা লাগে না, তারপর অল্প একটু দিয়ে দিই, অল্প একটু দিই। তারপরে দিয়ে দিব আলু। এখানে আছে পেঁয়াজের কালিয়া আর হলো কাঁচামরিচ, সেগুলো দিয়ে দিব। দিয়ে হলো দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিই, বেশি হয়ে যাবে। দিয়ে দিব লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া একটু, দিয়ে একটু মাখাবো। একটু তেলটা দিয়ে দিই, তেল দিয়ে মাখাই। দিয়ে দিব একটু গুঁড়া মরিচ, নাইলে কালারটা আসবে না। এটা ভালো করে মাখিয়ে এটার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি মাছটা, একদম ফ্রেশ। আজকে বাজার থেকে মাছটা কিনে নিয়ে আসছি আমি নিজে যে। এই যে মাছটা মাখিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলো একটু পানি, পরিমাণ মতো পানি দিতে হবে। তো দিয়ে দিচ্ছি চুলার উপরে, দিয়ে এটা পনেরো মিনিটে কিন্তু একদম হয়ে যাবে।
এই হলো গুড়া মাছের final look. Thank you so much.
তো আমাদের গ্রামের বাড়িতে মানে আমরা সকালবেলায় ব্রেকফাস্টে যেমন সুজির হালুয়াটা বেশি পছন্দ করে, আর এখানে হলো ওরা হালুয়ার মতো বানায় আর কি, ওটা বানাবো। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক দুধের সাথে। এই মশলাগুলো এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হলো একটা এভাবে একটা নাড়া দিয়ে দিচ্ছি যেন মশলার ফ্লেভারটা আসে দুধের সাথে। আচ্ছা, আমরা এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন লাউটা আমাদের রেডি, এখন আমরা এটাকে ভাপ দিব, ভাপ দিয়ে তারপর হলো দুধের মধ্যে দিয়ে দিব। সো এখন আমরা লাউটা দিয়ে দিব। এখন গ্রামে বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে মাটির চুলায় রান্না করছি, ভালোই লাগতেছে। আমরা চাউলের গুঁড়াটাকে পানি দিয়ে একটু ভিজিয়ে হলো এটা হলো এই যে দুধ লাউয়ের মধ্যে দিতেছি, দিয়ে এভাবে একটু নাড়তে হবে, নাহলে এটা ঘন হয়ে যাবে। আমি জীবনে প্রথম দুধ লাউ বানাইলাম শ্বশুর বাড়িতে এসে, আসলে কিন্তু ঘন হয়ে যাচ্ছে জিনিসটা। তো এখন আমরা এটা নামিয়ে ফেলবো। ইয়াস, তো দুধ কদু আমাদের হয়ে গেছে। এখন আমরা এটা বাটিতে বেড়ে নিচ্ছি, সবাইকে খেতে দিব। এই দেখো এরকম সর পড়ছে, সরগুলো দেখতেই মজা লাগতেছে।